জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশমাতৃকার বিরুদ্ধে চক্রান্ত থেমে নেই বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব আমরা লড়াই করে গণতন্ত্র ফেরত আনব বলেছেন টুকু। এদিকে সংঘাত ও অস্থিরতায় মিত্রদের বিভক্তির দায় সরকার এড়াতে পারে না। আরও জানিয়ে দিব দ্বিকক্ষ সংসদ ও উপপ্রধানমন্ত্রী রাখার প্রস্তাব বিএনপির। সর্বশেষ জানিয়ে দিব তুর্কি রাষ্ট্রদূতের সঙ্গে জামাত নেতাদের বৈঠক, কি কথা হলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দেশমাতৃকার বিরুদ্ধে চক্রান্ত থেমে নেই বলেছেন তারেক রহমান। দেশমাতৃকার বিরুদ্ধে চক্রান্ত থেমে নেই বলে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারে গণ আন্দোলনে নির্ভীক শহীদ ডক্টর মিলনের আত্মদানে হারানো গণতন্ত্র পুনরুজ্জীবিত হয়। তার আত্মদানের মধ্য দিয়ে নয় বছরের স্বৈরাচার এরশাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রাম চূড়ান্ত বিজয়ের দিকে ধাবিত হয়। স্বৈরাচারকে উৎখাত করে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা ছিল তার দৃঢ় অঙ্গীকার। বুকের রক্তের বিনিময়ে তিনি গণতন্ত্রকে বিজয় করেছিলেন। যে পথ বেয়ে দেশে স্বৈরাচারের পতন ঘটে এবং গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত হয়। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দেশে গণতন্ত্রের নবযাত্রা শুরু হয়। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের এক অকুতোভয় সৈনিক শহীদ ডক্টর মিলন দিবস উপলক্ষে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং রুহের মাগফিরাত কামনা করে মঙ্গলবার এক বাণীতে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, পতিত আওয়ামী লীগ সরকারের বিগত ষোলো বছরের দুর্বিষহ শাসনামলে মানুষের সকল অধিকার কেড়ে নিয়ে গণতন্ত্রকে সমাধিস্থ করা হয়েছিল। দেশের মানুষ তাদের সকল অধিকার হারিয়ে ফেলেছিল। জনগণের কাছ থেকে দেশের মালিকানা কেড়ে নেওয়া হয়েছিল। পাঁচ আগস্টের ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে বিজয়ের মাধ্যমে আমরা নতুনভাবে স্বাধীনতা পেলেও এখনও আমাদের দেশমাতৃকার বিরুদ্ধে দেশি বিদেশি চক্রান্ত থেমে নেই। তবে আমরা ঐক্যবদ্ধ থাকলে ষড়যন্ত্রকারীরা কখনোই সফল হবে না। শহীদ ডাক্তার মিলনের আত্মত্যাগ সবসময় আমাদেরকে প্রেরণা যোগাবে। আজকের এই দিনে আমি ডক্টর মিলন সহ সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। পৃথক এক বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলন আশির দশকে স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে একটি অবিস্মরণীয় নাম। গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে ডাক্তার মিলনের আত্মদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। গণতন্ত্রকে উদ্ধার করতে গিয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলন চলাকালে উনিশশো নব্বই এর সাতাশ নভেম্বর তৎকালীন সরকারের লেলিয়ে দেওয়া পেটোয়া বাহিনীর গুলিতে শহীদ হন তিনি। সকল কর্তৃত্ববাদী স্বৈরাচারী গণতন্ত্র বিরোধী শক্তির বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ডক্টর মিলন আমাদের প্রেরণার উৎস।
আমরা লড়াই করে গণতন্ত্র ফেরত আনব বলেছেন টুকু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, আমরা বিএনপি লড়াই করব, গণতন্ত্র ফেরত আনব। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিকেলে লালমনিরহাট জেলা বিএনপি আয়োজিত সদর উপজেলার শহীদ আবুল কাশেম কলেজ মাঠে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। তিনি বলেন, আমাদের সমসাময়িক কয়েকটি বিপ্লব আমরা দেখেছি ইরাকে ও মিশরে, যেখানে গণঅভ্যুত্থানের পরে পুলিশ থাকে না, সেখানে বিশৃঙ্খলা হওয়াটা স্বাভাবিক। বিপ্লব হওয়ার পর বিপ্লবের রেশ থাকে, এই রেশ যখন জনপতিত হয় তখন একদল বিশৃঙ্খলা সৃষ্টি করে। টুকু বলেন, আমরা বিএনপি ওই বিশৃঙ্খলার বিরুদ্ধে আছি এবং থাকব। শেখ হাসিনার আদালত আমাকে নয় বছরের সাজা দিয়েছিল, দু বছর হয় দেশে ফিরেছি। আমি হাসিনার বিচার মানিনি, আমি বলেছি এই বিচার মানি না এবং হাসিনার কাছে আত্মসমর্পণের কোনো অর্থ হয় না। হাসিনার কাছে আমি মাথা নত করিনি। এ সময় তিনি শহীদ জিয়াউর রহমানের নামে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করায় প্রধান পৃষ্ঠপোষক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর প্রশংসা করে বলেন, শেখ হাসিনার ষোলো বছরের শাসন আমলে আমাদের যখন মামলা হামলা কোণঠাসা করে রেখেছিল, তখন দুলু নানা ধরনের খেলাধুলার মাধ্যমে লালমনিরহাটের বিএনপি নেতাকর্মীদের উজ্জীবিত করে রেখেছিলেন। এ সময় বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও জাতীয়তাবাদী কেন্দ্রীয় যুবদলের সাবেক সভাপতি শামসুজ্জামান দুদু। অনুষ্ঠানে রংপুর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামুসহ রংপুর বিভাগের আট জেলার বিএনপির নেতারা উপস্থিত ছিলেন। সংঘাত ও অস্থিরতায় মিত্রদের বিভক্তির দায় সরকার এড়াতে পারে না। মাত্র তিন মাস আগেও যেসব ছাত্ররা একতাবদ্ধ হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়াই করেছেন, ঢাল হয়ে একে অপরের জীবন রক্ষা করেছেন, তারা কেন আজ হিংসা হানাহানিতে লিপ্ত হয়ে পরস্পরের রক্ত ঝরাচ্ছেন? কেন রাজপথে নেমে প্রতিদিন সহিংস আন্দোলন করতে হচ্ছে অধিকার বঞ্চিতদের? আন্দোলনের মিত্রদের কণ্ঠে কেন এত তাড়াতাড়ি অনৈক্য ও বিভক্তির সুর? মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর এক সংবাদ সম্মেলনে এসব প্রশ্ন তুলে আমার বাংলাদেশ পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু তিনি বলেন, কয়েক মাসের সংঘাত, সংঘর্ষ, অস্থিরতা ও গণঅভ্যুত্থানের মিত্রদের বিভক্তির দায় অন্তর্বর্তী সরকার কোনোভাবেই এড়াতে পারে না। সরকারকে অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে এ ধরনের পরিস্থিতি থেকে উদ্ধার ও দেশবাসীর উদ্বেগ দূর করার আহ্বান জানান তিনি। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিকেলে সাড়ে তিনটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন দলের আহ্বায়ক professor doctor major Abdul Wahab Minar. সংবাদ সম্মেলনে মঞ্জু বলেন, হাজারো ছাত্র জনতার জীবনের বিনিময়ে একটি সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত এই সরকার আন্দোলনে সম্পৃক্ত সকল পক্ষের ঐক্য রক্ষার ব্যাপারে শুরু থেকেই উদাসীন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সব শ্রেণীপেশার মানুষের উদ্বেগ তারা আমলে নিচ্ছেন না। আহত সংগ্রামীরা সহ প্রতিদিন রাজপথে নেমে আসতে হচ্ছে অধিকারের দাবিতে নানা শ্রেণী পেশার মানুষকে। অথচ সরকারের পক্ষ থেকে একটা ভালো সমন্বয় টিম তৈরি করে এ সকল আন্দোলন ও দাবি দাওয়া টেবিলে বসেই সমাধান করা যেত। দ্বিকক্ষ সংসদ ও উপপ্রধানমন্ত্রী রাখার প্রস্তাব বিএনপির। দ্বিকক্ষ সংসদ, উপপ্রধানমন্ত্রী রাখার প্রস্তাব সহ সংবিধান সংস্কারের বিষয়ে দলীয় প্রস্তাবনা তুলে দিয়েছে বিএনপি। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বেলা এগারোটায় জাতীয় সংসদ সচিবালয়ের সংবিধান সংস্কার প্রধানের কার্যালয়ে দলের পক্ষ থেকে এ প্রস্তাবনা জমা দিয়েছে বিএনপির একটি প্রতিনিধি দল। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সংবিধান সংস্কার কমিটির প্রধান আলী রিয়াজের কার্যালয়ে প্রস্তাবনা জমা দেন এবং তার সঙ্গে পৌনে এক ঘণ্টা ব্যাপী বৈঠক করেন। বৈঠক শেষে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, আমরা প্রস্তাবনার মূল অংশে রাজনৈতিক ক্যারেক্টার পরিবর্তন করার বিষয়ে প্রস্তাবনা করেছি। তিনি বলেন, জনগণের যে আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্টের যে শহীদদের রক্তের অঙ্গীকার, তার চেতনাকে মাথায় রেখে ভবিষ্যতে যাতে একনায়কতন্ত্রের সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখে আমরা প্রস্তাবনাগুলো দিয়েছি। তুর্কি রাষ্ট্রদূতের সঙ্গে জামাত নেতাদের বৈঠক, কি কথা হলো? জামাতে ইসলামের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিকেলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের বলেন, মুসলিম বিশ্বের উন্নত দেশ তুরস্ক, একই সঙ্গে মুসলিম আবার গণতান্ত্রিক দেশও বটে। তাদের সঙ্গে আমাদের ধর্মীয় ও রাজনৈতিক সাদৃশ্য আছে। বৈঠকে কি বিষয়ে আলোচনা হলো এমন প্রশ্নে তিনি বলেন, বৈঠকে আসন্ন নির্বাচন সহ দেশের চলমান রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন তারা। জামাত নেতা আরও বলেন, রোহিঙ্গা ইস্যুতে ব্যবসায়িক বিভিন্ন বিষয়ে সহযোগিতা করতে আগ্রহী তুরস্ক।